আমাদের প্রিয় চাঁদপুর জেলা। অক্ষর দিয়ে লেখা ভাই, ছন্দে ছন্দে কথা। ভিডিওটা যদি ভালো লাগে পাইবেন আমার দেখা। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবাই। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। পদ্মা মেঘনার পারে হলো জেলা চাঁদপুর। চাঁদপুরেতে ইলিশ মাছ আছে ভরপুর। সবাই চেনে চাঁদপুর ইলিশের বাড়ি। ইলিশ মাছের সুনাম আছে সারা দেশ জুড়ি। নদী নালা খালবিল আছে চাঁদপুর জেলা ঘিরে। কেউ বা আবার বসে বসে নদীর ঢেউ দেখে। দেখতে যদি মন চায় আসেন একবার, এ চাঁদপুর জেলায় হয়েছে ভাই জন্মটা আমার। সবুজ শ্যামল গাছগাছালি, পাকা রাস্তাঘাট, আরো আছে স্কুল কলেজ, ফুটবল খেলার মাঠ। মাঠে ঘাটে কৃষক করে কত রঙের ফসল, তাই তো আমি গর্ব করি চাঁদপুর জেলাই আসল।